তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য খুবই স্পেশাল একটা অ্যাপস নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে যার নাম হচ্ছে রিমিনি অ্যাপস, যেটাতে তোমরা ওয়ান ক্লিকে ফোর কে ফটো কিংবা টু কে ফটোকে তোমরা ডাইরেক্ট একদম এইট কে ফটোতে কনভার্ট করতে পারবে। ফটোর যে কোয়ালিটি আছে সেটা খুবই ভালো মতো ইনক্রিজ হয়ে যাবে এবং ফটোটা দেখতেও খুব সুন্দর লাগবে। তো তোমাদের সামনে লাইভে আমি একটা ফটোকে ইনক্রিজ করে দেখাবো। তো ফার্স্ট অফ অল অ্যাপসটার হোম পেজে চলে আসবে। হোম পেজে আসার পর এখান থেকে তোমার যে ফটোটা তুমি ইনক্রিজ করবে সেই ফটোটা সিলেক্ট করে নেবে এবং এটার একটা প্রো ভার্সন পাওয়া যায়, যেটা তুমি সাবস্ক্রিপশান নিলে তুমি এতে ভিডিও হাই কোয়ালিটিতে কনভার্ট করতে পারবে। তো চলো আমি আমার গ্যালারি থেকে একটা ফটো নিয়ে নিচ্ছি। এখন একটা ফটো নেওয়ার পর এতে সবে একটাই সমস্যা কি, তোমাদেরকে একটু অ্যাড ওয়াচ করতে হবে, যেটা কি তিরিশ সেকেন্ডের একটা অ্যাড দেবে। সেই অ্যাডটাকে তোমরা যদি দেখে নাও তাহলে খুব সহজেই এটা ফ্রিতে তোমরা ইউজ করতে পারবে, মানে যে প্রো ভার্সানটা আছে সেটাও তোমরা ফ্রিতে ইউজ করতে পারো, শুধু একটা অ্যাড দেখে নিতে হবে। তো তারপরেই তোমাদের যে ভিডিও কোয়ালিটিটা আছে ওটা অটোমেটিকলি তোমাদের সামনে ওয়ান ক্লিকের মধ্যে ইনক্রিজ হয়ে যাবে। তো ওইখানটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি আমি, কেননা অ্যাডটা তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি না, তোমরা ওটা অ্যাডটা তোমাদের যখন এডিট করবে তখন দেখে নেবে। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটা আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি এবং যে অ্যাডটা আছে ওটা ফাস্ট হচ্ছে দেখতে পাচ্ছ। তো এই অ্যাডটা ওয়াচ করার পর তোমাদের যে ভিডিও কোয়ালিটিটা আছে ওটা পুরোটাই ইনক্রিজ হয়ে যাবে এবং ওটা এইচডিতে কনভার্ট হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল দেখে নাও আমাদের যে ভিডিও কোয়ালিটিটা আছে ওর মাঝখানে একটা বর্ডার চলে এসেছে। তো বর্ডারটা এটা দেখতে পাচ্ছ বিফোর আর ডান দিকেরটা দেখতে পাচ্ছ আফটার। তো আমার পেছনটা ব্লোয়ারও করা ছিল না, যেটা কি এই অ্যাপসটা খুব সুন্দরভাবে ব্লোয়ার করেছে। এবং কালার ম্যাচিংগুলো দেখে নাও বন্ধুরা, খুব সহজেই এক ক্লিকের মধ্যে তোমাদের ভিডিও কোয়ালিটিটা মানে যে ছবির কোয়ালিটিটা আছে ওটা খুবই সুন্দরভাবে তোমরা ইনক্রিজ করতে পারবে। আমার এই ছবিটা অ্যাকচুয়ালি স্যামসাং যেটু কোড, যেটা ছোটো ফোন হয় একদম খুবই ছোটো ফোন, সেই ফোন থেকে তোলা। তো সেই ছবিটাই এখন দেখো যেটা দেখতে লাগছে পুরো একদম ডিএসএলআরের মতো লাগছে। তো তোমরা এখান থেকে কীভাবে সেভ করবে এটাও দেখিয়ে দিচ্ছি, আর যে অ্যাডটা আছে এটাও তোমরা দেখে নেবে, দেখে যে কাট অপশান আসবে ওইখান থেকে কাট করে দেবে। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, এখানেই শেষ করছি। তো অ্যাপসটা ইউজ করো, খুবই একটা ভালো অ্যাপস, যেটাতে তোমরা ওয়ান ক্লিকের মধ্যে নিজেদের ছবিটা এনহ্যান্স করতে পারবে, মানে কোয়ালিটিটা খুবই ভালো এবং বেটার কোয়ালিটি করতে পারবে।